নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু দক্ষিণবঙ্গে টানা 5 দিন বৃষ্টির সম্ভাবনা এবং এরই সাথে অপরদিকে শক্তি বাড়িয়েছে নিম্নচাপ এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আগামী দুদিন তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু তাপমাত্রা নামতে চলেছে, এমনই কিন্তু জানিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং তো বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, যেটি উত্তর পাকিস্তান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর ফলে বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি থাকতে পারে, হালকা বৃষ্টি থাকতে পারে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ রয়েছে যেটি কিন্তু আসামের দিকে রয়েছে, তার জেরেই কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিম এসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে এবং আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে, এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা 2 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে, যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না মধ্য ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে যে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তবে তারপরে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে দুদিন পরে। এবং এরপরে যেটা বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু কমে আসবে 2 থেকে 3 ডিগ্রি, যেটা আমাদের মহারাষ্ট্রতে আগামী 3 দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে থাকবে আগামী 5 দিন। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কমে আসবে 2 ডিগ্রি, যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 3 দিনের মধ্যে। এবং এপাশে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না মধ্য ভারতবর্ষে আগামী 24 ঘন্টা, তবে তারপরে কিন্তু কমে আসবে 2 থেকে 3 ডিগ্রি। এবং এপাশে শীত প্রবাহের সতর্কবার্তা কিন্তু আজ থাকবে হিমাচল প্রদেশে এবং ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকবে 13 তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গ এবং বিহারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে শুষ্ক আবহাওয়া কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে, তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা থাকছে। এবং এপাশে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী দুদিনের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন থাকবে না, তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের দুদিনে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ মৌসম ভবন এবং আলিপুরের আপডেটে কিন্তু একই কথা বলা হয়েছে এবং ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা কিন্তু থাকছে আজ আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুই জেলার মধ্যে আর কোথাও কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কবার্তা নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা বলা হচ্ছে হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে আজ এবং কালিম্পংয়েও কিন্তু থাকছে, তবে তুষারপাত থাকছে না কালিম্পংয়ে। এবং তারপরে কিন্তু এখানে শুষ্ক আবহাওয়া সব জায়গাতে থাকলেও এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী দুদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন না থাকলেও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পরের দুদিনে কমে যাবে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই একই পরিস্থিতি থাকছে আমাদের উত্তরবঙ্গে। তো আর কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো আবহাওয়ার কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে আজ কিন্তু দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের দিকে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, কিছু সময়ের জন্য কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। এবং এপাশে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন এই জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বাংলাদেশের ওপর থাকতে পারে, আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 14 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই, বাংলাদেশে থাকছে, যেটা কিন্তু ফটিকছড়ি উপজেলা, তারই সাথে কিন্তু চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে থাকতে পারে এবং ত্রিপুরার দিকে থাকতে পারে। এবং ক্রমশ আমরা এগিয়ে গেলে কিন্তু টানা 5 দিন যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আমরা পাবো প্রায় 18 তারিখ থেকে। একদমই হালকা বৃষ্টি থেকে শুরু হচ্ছে বৃষ্টির সম্ভাবনা, তবে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তো যেটা আমরা পাচ্ছি এপাশে বর্ডার লাগোয়া জায়গা, এপাশে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেই জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হিঙ্গলগঞ্জের সাইডে থাকছে বৃষ্টি একদমই, তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে একদমই হালকা ধরনের। এবং এপাশে সুন্দরবন সাইডে কিন্তু থাকছে বৃষ্টি একদমই হালকা ধরনের, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা সরে যাচ্ছে এবং 19 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় বিকেলবেলার দিকে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলি, তার সাথে নদিয়া এবং এপাশে হাওড়া এবং এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 20 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে আবারও, যেটা আমরা বর্তমানে পাচ্ছি খড়গপুর সাইডে, চাকুলিয়া সাইডে এবং তারই সাথে জলেশ্বর, বারিপদা এইসব সাইডগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু হালকা বজ্রপাতের সাথে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে মালদার সাইডে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের রংপুর সাইডেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই 21 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 21 তারিখের দিকেও কিন্তু এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা দু এক জায়গা এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বর্ধমান সাইডে, বাঁকুড়া সাইডে এবং দুর্গাপুর সাইডে, শান্তিপুর সাইডে এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকে বৃষ্টিটা ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, তার জেরেই কিন্তু আবারও এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে আমাদের উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 22 তারিখের দিকে কিন্তু আবারও হালকা বৃষ্টি দিয়ে বৃষ্টির অবসান ঘটছে। এবং এরপরেই যখন আমরা লক্ষ্য করছি 26 তারিখে কিন্তু আবার নতুন করে আবার একটা দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রায় চলে এসেছে এপাশে ঝাড়খণ্ডের কাছে। এবং এটি যদি ক্রমশ আরেকটু আপডেট আসে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো এটি আসছে কিনা শক্তি হারাচ্ছে, কারণ আগামীকাল বোঝা যাবে। কারণ 26 তারিখ আজ 5টা অবধি আপডেট পাওয়া যাচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে এটা ঝাড়খণ্ডের ওপরেই রয়েছে। এবং অপরদিকে কিন্তু আমরা যদি এপাশে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটি নিম্নচাপ, যেটি আমরা গত কিছুদিন ধরে দেখিয়ে যাচ্ছি, সেই নিম্নচাপটি কিন্তু আবারও ক্রমশ শক্তি হারিয়েছে। তবে এবার কিন্তু কিছুটা নিচের দিকে রয়েছে, তবে ওপর দিকে ওঠার তেমন কোনো সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে প্রতিটা নিম্নচাপই কিন্তু তার গতি প্রকৃতির বদল ঘটাতে থাকে, তো এটাও কিন্তু ক্রমশ ঘটাবে। এখনও হাতে অনেকদিন সময় রয়েছে, আগামী 15 দিনের আপডেট এইটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি, কারণ কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে টানা 5 দিন বৃষ্টি হলে সেটা আমরা একবার দেখব। কারণ টানা 5 দিন বৃষ্টির যেই সম্ভাবনা রয়েছে সেটাতে আমরা যদি নজর রাখি 18 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাহলে তারপরের 8 দিন যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে মোটামুটি এপাশে যেটা আমরা পাচ্ছি কলকাতা, হুগলি, চন্দননগর, ব্যারাকপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে টাকি, হিঙ্গলগঞ্জ, বনগাঁ এই সাইডগুলিতে কিন্তু 10 মিলিমিটার মতো বৃষ্টি থাকছে। এবং এপাশে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং হাওড়ার সাইডে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে দীঘা, কন্টাই এই সাইডটাতে কিন্তু মোটামুটি 10 মিলিমিটার থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে, বাংলাদেশের খুলনা এবং সাতক্ষীরা, শ্যামনগর এই সাইডে কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং অপরদিকে লোহাগাড়া, ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মালদার সাইডে কিন্তু একদমই বৃষ্টির পরিমাণটা কম, প্রায় 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।